একদিন আমি গোসলখানায় গোসল করতেছি, টিন দিয়ে বেড়াতো, টিনের আবার ফোটা মোটা ছিল। তো আমার শ্বশুর যেভাবেই হোক এদিকে আমার দেখছে একটা মহিলা কিভাবে গোসল করে। তো আমি গোসলখানায় গায়ে কোনো রকম কাপড় চোপড় ছিল, কিন্তু যেটা থাকা না থাকা সমান এরকমভাবে ছিল। তো আমি তো জানি আমার শ্বশুর বাড়িতে নাই, শ্বশুর বাড়িতে ঢুকে হুট করে এভাবে দেখে ফেলাইছে। তো আমি আবার খেয়াল করলাম, খেয়াল করলাম কখন চোখটা একটু ঘুরে গেছে, ঘোরার পরে আমার চোখ চলে গেছে টিনের যে। তো আমি জানি ওইটা আমার শ্বশুর ছাড়া কেউ না, আমি বুঝতে পারছি। তো আমি যখন এদিকে তাকাইলাম তো আমার শ্বশুর একটু আড়াল হয়ে গেল। তখনই আমার ভিতরে কেমন জানি একটা খারাপ লাগা শুরু হলো যে হায় রে শ্বশুর আমাকে দেখে ফেললো, একটা লজ্জা, আর শ্বশুর কেন কুচকি দিল, এটা ভেবে আমার খারাপ লাগতেছে, ভিতরে ভিতরে সংকোচ লাগতেছে। তো এভাবেই রান্না বান্না করি, বাবা বলে তারা খাবার দেই, খাবার দিয়ে আসি, বাড়ির কাজ কাম করি। তো বাজার কি লাগে না লাগে আইনা দেয়। এমনভাবে যাইতে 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 আমার শ্বশুর কেমন জানি আমার সাথে একটু ঘেঁষাঘেঁষির চেষ্টা করে, আমার কাছে আসার চেষ্টা করে। আমার শ্বশুর আমার পিছন পিছন আসলো, রুমের ভিতর আইসা দরজা আটকাই দিল। আটকায়া কয়দিন ভালোই চলতেছে, মানে খাওয়া দাওয়া। তো ওনার নজরভঙ্গি আমার দিকে দিন দিন বাইরেই চলতেছে, ওনার দৃষ্টি ছাওয়া কীরকম জানি একটা, মানে নিজের কাছেও কীরকম জানি একটা খারাপ লাগতো যে এটা শ্বশুর নাকি জানোয়ার। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে আমার কিছু জীবনের ঘটনা তুলে ধরার জন্য, শেয়ার করার জন্য আসলাম। সবাই মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন। তো আমার নাম লিয়া, আমি যশোরের মেয়ে। পারিবারিকভাবে আমাদের দুই ফ্যামিলির সাথে বিয়ে হয়। হওয়ার পরে এই ফ্যামিলিতে ছেলেরা এক বাবার এক ছেলে আর দুই মেয়ে, যাই হোক তার সাথে আমার বিয়ে হয়। হওয়ার পরে শাশুড়ি নাই, শাশুড়ি অনেক আগে মারা যায়, ননাস ওনাদেরও বিয়ে হয় আগে, তারপরে আমার বিয়ে হয়। তো বিয়ে হওয়ার পরে বেশ কিছুদিন পরে লক্ষ্য করি আমার শ্বশুরটা মানে একটা সুবিধা না, মানে নেশা পান করতো, মানে সংসারে যে একটা খেয়াল ওইসব তার ছিল না, বাজার সদাই করতো না, নিজে অগুছানো ছিল, নেশা করতো। তো মানে সবসময় এইসব খারাপ নেশাতেই থাকতো। তো আমার হাজব্যান্ডটা আবার ভালোই ছিল, কর্মজীবী ছিল, এক পর্যায়ে ভালোই ছিল, খারাপ না। তো এরকম সংসার করতে করতে অনেকদিন পর আমার হাজব্যান্ড চিন্তা করলো, বাবা তো কিছু করে না, যাই আছে একটু বাড়ানোর চেষ্টা করি। তো ওই অসমবয়সী যারা বন্ধু বান্ধব আছে আর বাহিরে থাকে, বাহিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে হুট করে। তো অনেকদিন হয়ে গেল, দেড় বছরের মতো হয়ে গেল। আমাদের সংসার জীবন আস্তে আস্তে ভালোই চলছিল। শ্বশুর যেমনই হোক না কেন আমার হাজব্যান্ড তো ভালো, তো ভালোইভাবে চলছিল। আমার শ্বশুরটা আসতো, খাওয়া দাওয়া করতো, চলে যেত। আমার হাজব্যান্ডের একটা দোকান ছিল, মানে ওটাকে মুদি দোকান বলে, সে ব্যবসা করতো। তো ওরকম দোকান কিছু চিন্তা ভাবনা করলো যে সে বাহিরে যাবে, তো কিছু টাকা জোগাড় করে সে বাহিরে চলে গেল। তো করার পরে হুট করে একদিন ভিসা পাসপোর্ট হয়। তারপর আমার হাজব্যান্ড বাহিরে চলে যায়। যাওয়ার পরে আমার শ্বশুর তো আগের থেকেই সংসারের প্রতি কোনো খেয়াল ছিল না। তো আস্তে আস্তে দেখি তার খেয়াল বাইরে গেল যে কি লাগবে না লাগবে আমি ভাবতাম হয়তো আগে ছেলে ছিল, তাই হয়তো সংসারের প্রতি আগ্রহ ছিল না। এখন তো আমি বাড়িতে একা, হয়তো আমার শ্বশুরে খেয়াল করে বাবার মতো খোঁজখবর নেই। যেহেতু আমার হাজবেন্ড নেই, তো সে আমার খেয়াল নিত। এভাবেই যাই বলতাম বাবা নিয়ে আসতো বাজার থেকে, বা আমি যেটা চাইতাম সে আর আনার চেষ্টা করতো। এভাবে কয়েকদিন যাইতে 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 তো আমার শ্বশুর আমার কাছে হওয়ার চেষ্টা করে, কথা বলে, মানে অন্যরকম হয়ে যায়। মানে বাড়িতেই বেশিরভাগ সময় দিত, আর আগে সবসময় বাইরে করে থাকতো। কিছুদিন হলো আমি একটা জিনিস লক্ষ্য করতে পারি, আমার শ্বশুর বাড়িতে সময় দেয় বেশি। পরে একদিন আমি গোসলখানায় গোসল করতেছি, টিন দিয়ে বেড়াতো, টিনের আবার ফুটা মোটা ছিল। তো আমার শ্বশুর যেভাবেই হোক এদিকে আমার দেখছে একটা মহিলা কিভাবে গোসল করে। তো আমি গোসলখানায় গায়ে কোনো রকম কাপড় চোপড় ছিল, কিন্তু যেটা থাকা না থাকা সমান এরকমভাবে ছিল। তো আমি তো জানি আমার শ্বশুর বাড়িতে নাই, শ্বশুর বাড়িতে ঢুকে হুট করে এভাবে দেখে ফেলাইছে। তো আমি আবার খেয়াল করলাম, খেয়াল করলাম কখন চোখটা একটু ঘুরে গেছে, ঘোরার পরে আমার চোখ চলে গেছে টিনের যে। তো আমি জানি ওইটা আমার শ্বশুর ছাড়া কেউ না, আমি বুঝতে পারছি। তো আমি যখন এদিকে তাকাইলাম তো আমার শ্বশুর একটু আড়াল হয়ে গেল। তখনই আমার ভিতরে কেমন জানি একটা খারাপ লাগা শুরু হলো, যে হায় রে শ্বশুর আমাকে দেখে ফেললো, একটা লজ্জা, আর শ্বশুর কেন কুস্তি দিল, এটা ভেবে আমার খারাপ লাগতেছে, ভিতরে ভিতরে সংকোচ লাগতেছে। তো এভাবেই রান্না বান্না করি, বাবা বলে তারা খাবার দেয়, খাবার দিয়ে আসি, বাড়ির কাজ কাম করি। তো বাজার কি লাগে না লাগে আইনা দেয়। এমনভাবে যাইতে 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 আমার শ্বশুর কেমন জানি আমার সাথে একটু ঘেঁষাঘেঁষির চেষ্টা করে, আমার কাছে আসার চেষ্টা করে। তো একদিন শুয়েছি, আকাশে মেঘ ডাকতেছে, বজ্রপাতও হইতাছে। তো আমার শ্বশুর কি করলো, তার রুম থেকে দৌড়িয়ে আমার রুমে আসলো। আসা কয়, আমার তো একটু ভয় ভয় লাগতেছে, আমি কি তোমার রুমে একটু কিছুক্ষণ থাকতে পারি? তো আমি ভাবলাম মুরব্বী মানুষ হয়তো ভয় পাইতেছে, আমার বাবার যে হয়তো, আমি তো তাহলে অন্য মনে ডাকলাম। তো সে বসলো, বসার কিছুক্ষণ হলে সে আমাকে বলতেছে, আমি কি একটু শুয়ে থাকি? তখন আমি বললাম, হ্যাঁ বাবা শুয়ে থাকেন। আমার কয় তুমি আসো, আমি কই না আমি বসে থাকি, আপনি শুয়ে থাকেন। তো উনি শুইলো, শুয়ে আমার হাতটা টান দিয়ে ধরলো, দরজা তো দেওয়া, বাহিরে বৃষ্টি, কারো খবর নেই। তো আব্বা আমার হাত টান দিল, শ্বশুর আমার হাত টান দিয়ে তার কাছে নিল, বলতেছে আমার কাছে শুয়ে থাকো না, সমস্যা কি, সমস্যা হবে না, শুয়ে থাকো। তো আমি বললাম না আব্বা আমি শুনবো না, আপনি শুয়ে থাকেন। তো পুরুষ মানুষ হাতে ধরলে অনেক শক্তি কাটিতেছে, তো সে যে বয়স্ক লোক এমন মনে হয় না, তো এরকম বিহেভ করতেছে আমার সাথে। তো আমার হাত ধরে টেনে টেনে কইতাছে শুয়ো না শুয়ো না, সমস্যা কি, শুয়ে পড়ো। আমি বলি না বাবা আমি শুবো না। পরে বলতেছে আচ্ছা আমি বয়ে থাকি, তুমি শুয়ে থাকো, তোমার কষ্ট হইতাছে। পরে অনেকক্ষণই সেদিন বৃষ্টি হলো, তাই উনি যখন উঠে পড়ছে তাই আমি একটু শুয়ে থাকি। তো আমি আবার শুইলাম, শোয়ার পরে আমার শ্বশুর আমার পা টিপতেছে। তখন আমি বলি হ্যাঁ বাবা আপনি কি করতেছেন, আপনি শুয়েন, আপনার পা আমি টিপে দিই বলছি। উনি বলে না আমি টিপে দিতেছি। তখন আমি বলতাছি আমার হাত পাও ব্যথা হয় নাই যে আপনি টিপে দিবেন। তো আমার ভিতরে ভিতরে অনেক খারাপ লাগছে সেটা আমি জানি। তো এরকম করতেছে। তো আমি বলি বাবা আমি আপনার হাত পাও টিপে দিই। তো বলে আচ্ছা ঠিক আছে তুমি টিপে দিবা, তুমি টিপে দাও।
তো সে আবার শুইলো। শোয়ার পরে আমি তার হাত পা টিপে দিতেছি, পা টিপে দিতেছি। তো উনি বলে শুধু আর একটু উপর দিকে যাও, আর একটু উপর দিকে যাও। তো এমন করতে করতে আমি হাত পা উপর দিকে টিপতে থাকি। তো উনি আমার হাতটা নিয়ে ওনার মুখের কাছে নিয়ে যায়, নিয়ে আমার হাতটা জানি তার মুখের কাছে নিয়ে স্পর্শ করে, আমার মুখের কাছে নিয়ে তাকে স্পর্শ করতে বলে, মানে কীরকম একটা পরশ নেই। তো যাই হোক, আমার খারাপ লাগতেছিল। তো এই অবস্থায় আমার কি করা উচিত? তো সেদিন বললাম যে বাবা আপনি এখন চলে যান, বৃষ্টি একটু কম কম, নাহলে আপনি এখানে শুয়েন, আমি উপরে যেয়ে শুই। পরে অনেকক্ষণ যাওয়ার পরে আমার শ্বশুর বলে তুমি না কেমন জানি হয়ে গেছো। তো আমি বলি আমি কীরকম হয়েছি, আমি তো এরকমই। তো এভাবে সেদিন চলে গেল। তারপরে আরেকদিন, তো কয়দিন ভালোই চলতেছে খাওয়া দাওয়া, মানে ওনার নজরভঙ্গি আমার দিকে বাইরেই চলতেছে, ওনার দৃষ্টি চাওয়া কীরকম জানি একটা। তো আমার নিজের কাছে খুবই খারাপ লাগতো যে এটা শ্বশুর না জানোয়ার, আমার এরকম মনে হইতাছে। তারপরে রুম থেকে চলে গেল। তারপর আরেকদিন হুট করে আমি বারান্দায় বসাই, সেখান থেকে ডাক দিয়ে মানে বাজার নিয়ে আসছে। তখন আমি ঘরে আসলাম, তো বাজারগুলো ঘরে রাখতেছি, এগুলো এগুলো বলে সে ঘরে ঢুকছে। তো আমি তো আগে বারান্দায় বসেছিলাম, রুম খুলে দিলাম। তো আমি আগে আগে আসলাম দরজা খুলে দিয়া। তো আমার শ্বশুর আমার পিছন পিছন রুমের ভিতরে আসলো, আইসা দরজাটা আটকাই দিল। আটকাই দিয়া আমার জোর করে দস্তাদস্তি করে যাই হোক আমার সাথে শারীরিক মেলামেশা করে।